আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে facebook এর মধ্যে ফ্রেন্ড রিকোয়েস্ট ব্লক করবেন। অনেকে দেখা যাচ্ছে কি কেউ চাচ্ছে না যে আপনাকে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাক, তাহলে আপনি সেটি সেটাকে চাইলে পাবলিকলি আপনি ব্লক করে দিতে পারবেন। শুধুমাত্র আপনার যারা বন্ধু আছে তা আপনার বন্ধুদের বন্ধুরা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। অনেকে এরকম facebook এর মধ্যে বিরক্ত হয়ে থাকে, বারবার ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, বিশেষ করে মেয়েরা। তো এটা আমি নিয়ে অনেকগুলো আমি ভিডিও বানিয়েছিলাম, হয়তো বা অনেকে দেখেনি, সেজন্য এটা রিকোয়েস্টেড ভিডিও, যার কারণে আমি ভিডিওটা বানাচ্ছি। তো এই জন্য আপনাকে facebook এ যেটা মেন অফিসিয়াল সফটওয়্যার আছে সেটাতে যাবেন, যাওয়ার পর অ্যান্ড্রয়েডের এখানে সেট তিনটা ডট আকারে আছে সেখানে যাবেন। যাওয়ার পর আমরা ডাইরেক্ট অ্যাপ্লিকেশন যেটা আমাদের অ্যাকাউন্ট সেটিংস আছে সে আমরা অ্যাকাউন্ট সেটিংসে চলে যাব। অ্যাকাউন্ট সেটিংসে যাওয়ার পর এখান থেকে আপনাদেরকে যেতে হবে প্রাইভেসি নামের একটা অপশান আছে, এই প্রাইভেসি অপশানে যাব। প্রাইভেসি অপশানে যাওয়ার পর এটা লোডিং হতে একটু টাইম নেবে, এটা আপনার নেটওয়ার্ক বেসের উপর ডিপেন্ড করবে। তো আমার এখানে নেট একটু স্লো, যার কারণে এটা দেখাতে একটু টাইম নিচ্ছে। এরপর এখানে দুইটা অপশান আছে, একটা হচ্ছে কি who can see your friend list. এটা মনে করুন আপনার যেটা ফ্রেন্ড লিস্ট আছে সেটা যদি যে কেউ facebook এ সার্চ করে দেখতে পারে বা আপনার বন্ধুরা দেখতে পারে, আপনি চাইলে সেটাকে ব্লক করে দিতে পারেন। শুধুমাত্র যদি না আপনার কেউ যদি মিউচুয়াল ফ্রেন্ড থাকে তারা শুধু দেখতে পারবে, এই জন্য আপনি চাইলে এটা এখান থেকে ব্লক করে দিতে পারবেন। যদি অনলি মি করে দেন তাহলে কেউ আপনার ফ্রেন্ড লিস্টটা চেক করতে পারবে না। দেন আমাদের যেটা দেখবো আমরা সেটা হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট কীভাবে ব্লক করব, মানে পাবলিকলি সেটাকে ব্লক কীভাবে করবো। Who can send you friend request, এটাকে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এটাকে আপনি ফ্রেন্ডস অফ ফ্রেন্ড করে দিবেন, তাহলে পাবলিকলি আপনাকে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। শুধুমাত্র আপনার ফ্রেন্ডসদের যারা ফ্রেন্ড আছে তারা আপনাকে শুধু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, আর অন্যদের ক্ষেত্রে শুধুমাত্র ফলোটা শো করবে। তো এটা আমরা এখান থেকে অন করে দেবো, আর কোনো কাজ নেই, জাস্ট এটা করলে আপনার হয়ে যাবে। এই দুইটা অপশান আপনারা চালু করে আপনার facebook টাকে অনেক সিকিউর করতে পারবেন।
একটা জিনিস স্বপ্নে দেখছি।
তারপর আপনারা চাইলে এখানে আপনার ফোন নাম্বারটা আছে সেটা যদি আপনি প্রাইভেট করতে চান বা কাউকে দেখাতে না চান সেটাও করে দিতে পারবেন। এই যে এখানে এভরিওয়ান করে দিলে সবাই দেখতে পাবে, ফ্রেন্ডস অফ ফ্রেন্ড করে দিলে শুধু আপনার বন্ধুদের বন্ধুরা দেখতে পারবে, আর আপনি যদি ফ্রেন্ডস করে দেন তাহলে আপনার বন্ধুরা শুধু দেখবে। এটার মাধ্যমে আপনারা এগুলো চাইলে ব্লক করে দিতে পারবেন। আর আপনারা যদি অপেরা মিনি বা যে কোনো একটা ব্রাউজার দিয়ে আপনি করে নিতে পারেন, ঠিক একই পদ্ধতিতে আপনারা সেগুলোকে ব্লক করে দিতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি জাস্ট এখানেই শেষ। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।